আজকে এই পর্যন্ত আমরা যে one two three four five সেটের সেট থিওরির উপরে যে কতগুলো লেসন দিয়েছিলাম তার কতগুলো এক্সাম্পল করবো। হ্যাঁ, এক্সাম্পল করব সেগুলো বোঝার জন্য। যেমন ধরো একটা এ ফর্মে দেওয়া আছে, সেট বিল্ডার ফর্মে দেওয়া আছে, সেটা রোস্টার ফর্মে লিখবো। নাকি সেট বিল্ডার ফর্ম হচ্ছে x such that such that x is an integer an integer integer মানে হচ্ছে number minus four, x is an integer where x is greater than equal to minus one less than equal to seven. এটা হচ্ছে এটা হচ্ছে কি form? Set builder form. Set builder. এটাকে রস্টার করব। রস্টার হলে কি হবে? মানে এলিমেন্টগুলো লিখে দেবো। এলিমেন্টটা কী হবে তাহলে? এটা এলিমেন্ট ইন্টিজার মাইনাস ওয়ান হচ্ছে সমান বা মাইনাস ওয়ান সেভেন। তাহলে এটার সেটটা কী হবে? সেটটা হবে মাইনাস ওয়ান জিরো ইন্টিজার, হ্যাঁ, zero one two three four five six সেভেনের ইকুয়ালও হতে পারে, তাহলে সেভেন। তাহলে এটা হচ্ছে এটা হচ্ছে রস্টার ফর্ম। একটা এক্সাম্পল হলো সেট বিল্ডার থেকে রস্টার ফর্ম হলো। আচ্ছা, এবারে এক্সাম্পল টু করব। এটা ধরো একটা সেট দেওয়া আছে ফাইভ টেন ফিফটিন টোয়েন্টি হলো, এটা একটা সেট। এটা কি ফর্মে আছে না রস্টার ফর্ম। রস্টার ফর্ম এটাকে করব set builder form. Set builder ফর্মে কি লিখব না এক্স সাচ that x কি এক্স হচ্ছে is equal to five n. এনটা কি জিনিস না n set of natural numbers, n members of natural numbers and n less than equal to four. ঠিক আছে, ন্যাচারাল নাম্বার কি আমরা জানি? কাউন্টিং নাম্বার। ঠিক আছে, এন এই ক্যাপিটাল এন মানে হচ্ছে ন্যাচারাল নাম্বার, N belongs to natural number, natural number, natural number মানে কাউন্টিং নাম্বার, কাউন্টিং নাম্বার হলো। তাহলে x x is five n, n belongs to natural numbers, counting numbers, and less than equal to four. তাহলে n less than equal to four মানে কি? Counting number one two three R equal to হতে পারে ফোর। তো five n, five one, five two are ten, five three are fifteen, five four are twenty হলো। এটা একটা এক্সাম্পল করলাম। আর একটা এক্সাম্পল করি যে কি না, ধরো এটা করি যে আর একটা জিনিস ইনফরমেশন লিখে রাখি, যদি একটা সেট এ সেট এ যদি এন এলিমেন্টস হয়, সেট এ হয় এন এলিমেন্টস মানে এরকম এনটা এ আছে, তাহলে তার পাওয়ার সেট কী হবে, কতগুলো হবে? পাওয়ার সেট হবে হবে two to the power n, ঠিক আছে? পাওয়ার সেট হবে two to the power n. ধরো একটা সেট দেওয়া হলো যেটার এলিমেন্ট হচ্ছে, একটা সেট দেওয়া হলো যার এলিমেন্ট হচ্ছে থ্রি ফোর ফাইভ। এর এক্সাম্পল কি? একটা set A equal to three four five, তার মানে এর পাওয়ার সেট কটা হবে? পাওয়ার সেটের কটা পাওয়ার সেট হবে? পাওয়ার সেট হবে কটা element? One two three, two to the power three, two power three, number of elements two to the power n হলো, is equal to two to the power three মানে এইট, এইট এলিমেন্টস। আচ্ছা দেখি এর কটা পাওয়ার সেট হয়, মানে এটা দিয়ে কতগুলো সাবসেট হবে। প্রথমে আমরা লিখবো ফাই, মানে নাল সেট একটা হবেই সবাইয়ের। তারপরে থ্রি, এটা একটা সেট হলো, থ্রি হলো, ফোর হলো, ফাইভ হলো, হলো এবারে থ্রি ফোর হলো, three four, four five, four five হলো, আরেকটা হবে থ্রি ফাইভ, আরেকটা three four five, three four five. কটা হলো? One two three four five six seven eight, eight elements হলো। এই হচ্ছে পাওয়ার সেটের এক্সাম্পল। আচ্ছা আরেকটা আমি এক্সাম্পল করবো, এর পরে করবো, এটা আজকে এই পর্যন্ত থাক, কেননা আমি ছোটো ছোটো ভিডিও করছি। এর মধ্যে কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করবে, আমাকে জানাবে, আমি সেগুলোর অ্যান্সার দিতে পারবো।